যদি আপনার pan card না থাকে তাহলে আপনি এবার থেকে এই দশটি গুরুত্বপূর্ণ কাজ কখনোই করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং দেখব pan card যদি আপনার না থাকে তাহলে কোন কোন কাজগুলি আপনি করতে পারবেন না। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি biswajit। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মাল্টিগাইডকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের বিস্তারিত ভিডিও। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এসে গেছি নিউজ এইটিন বাংলার একটি ওয়েব পেজে, আর এখানে দেখুন খবরটা দেওয়া আছে, pan card না থাকলে করতে পারবেন না এই দশটি গুরুত্বপূর্ণ কাজ। সরকারি প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আধার কার্ডের পাশাপাশি pan card থাকাও অত্যন্ত জরুরি। pan card না থাকলে একাধিক সরকারি যোজনার সুবিধা পাবেন না। ক্যাশে লেনদেনের ক্ষেত্রে pan card বাধ্যতামূলক করে দিয়েছে সরকার। এছাড়াও কোনো গাড়ি কিনলেও এখন pan card বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। দেখে নিন কোথায় কোথায় pan card ব্যবহার করা বাধ্যতামূলক। আপনি যদি আড়াই লক্ষ টাকার বেশি ক্যাশে লেনদেন করেন তাহলে pan card বাধ্যতামূলক। নাম্বার দুই, বাইক, কার বা যে কোনো গাড়ি কিনতে গেলে বাধ্যতামূলক pan card. নাম্বার তিন, আপনার ব্যবসার টার্নওভার পাঁচ লক্ষ টাকার বেশি হয় সেক্ষেত্রেও pan card বাধ্যতামূলক। নাম্বার চার, দশ লক্ষ টাকার বেশি কোনো সম্পত্তি কেনা বেচার ক্ষেত্রেও pan card করা হয়েছে বাধ্যতামূলক। নাম্বার পাঁচ, পঞ্চাশ হাজার টাকার বেশি লাইফ ইন্স্যুরেন্স করালেও pan card বাধ্যতামূলক। নাম্বার ছয়, মিউচুয়াল ফান্ড বন্ডে ইনভেস্ট করলেও লাগবে প্যান নাম্বার। নাম্বার সাত, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে লাগবে প্যান নাম্বার। নাম্বার আট, ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকার বেশি জমা দিলেও লাগবে প্যান নাম্বার। নাম্বার নয়, দু লক্ষ টাকার বেশি কোনো জিনিস কিনলে যেমন গয়না তাহলেও দিতে হবে প্যান নাম্বার। নাম্বার দশ, শেয়ার কিনলে এবং তার দাম এক লক্ষ টাকার বেশি হলে pan card লাগবে। তো বন্ধুরা, আমরা দেখলাম এমনই দশটি গুরুত্বপূর্ণ তথ্য, যে কাজগুলি করতে গেলে এবার থেকে আপনার pan card অবশ্যই জরুরি। তো বন্ধুরা, সরকারের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নিয়ে আপনার কি মতামত? আপনার মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মাল্টিগাইডকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন।
এখনকার মতো গাইড ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।